আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে eFootball defence করতে হয়। তুমি যদি ভালো মতো ডিফেন্স না করতে পারো তাহলে সেই ম্যাচ কখনোই তোমার উইন হবে না। আজকে তোমাদের ডিফেন্সের কিছু বেসিক ধারণা দিব, যা না জানলে তুমি কখনোই ভালো খেলোয়াড় হতে পারবে না। আর হ্যাঁ, ভিডিওটা যারা নতুন eFootball খেলেন, ভালো ডিফেন্স করতে পারেন না, ডিফেন্স করতে অনেক প্রবলেম হয়, শুধু তাদের জন্যই। আর যারা প্রো প্লেয়ার আছে তারা ভালো ডিফেন্স করতে জানে বলেই তারা প্রো প্লেয়ার। তো আজকের ভিডিওটা শুরু করছি ছোট একটি এন্ট্রির পর। সো ফার্স্টে তোমরা একাডেমিতে যাবে, দেন কমান লিস্ট, তারপর নিচে স্ক্রল করে দেখবে ডিফেন্স লেখা, এখানে ক্লিক করবে। সো এখানে তোমার সব লেখা আছে কিভাবে কি করতে হয়। শোল্ডার চার্জ, এটি করার জন্য আপনাকে জয়স্টিকে ডাবল ট্যাপ করতে হবে। শোল্ডার চার্জের কাজ কি? এটি মূলত অপোনেন্টকে বলের কাছ থেকে দূরে সরিয়ে রাখে শোল্ডার চার্জের মাধ্যমে। এরপর আছে call for pressure. Match up button ধরে উপরের দিকে টান দিলে একটি প্লেয়ার আসবে যা অপোনেন্টকে প্রেসার করবে, এবং ম্যাচ আপ বাটনটি যদি ডানে বামে মুভ করো তাহলে গোলকিপার এগিয়ে যাবে। এবং সুইচ, যার মাধ্যমে তুমি এক প্লেয়ার থেকে অন্য প্লেয়ারে মুভ হতে পারবে। সো কি কি দিয়ে ডিফেন্স করতে হয় তা তো দেখলে, এবার চলো দেখি কিভাবে ডিফেন্স করতে হয়। সো ডিফেন্স করার জন্য তোমাকে সবসময় ফরমেশনের দিকে খেয়াল করতে হবে, তুমি কোন ফরমেশন ইউজ করতেছো। আমি সাজেস্ট করব তোমাদের চারটি ডিফেন্ডার নিয়ে খেলতে, তার মধ্যে একটি লেফট ব্যাক, একটি রাইট ব্যাক এবং দুইটি সিবি। যখন তোমার হাফে অপোনেন্ট বল নিয়ে আসবে বা মাঝ মাঠ থেকে বল নিয়ে অ্যাটাকিং এ যাবে, তখন তুমি ম্যাচ আপে প্রেস করে অপোনেন্টকে প্রেসার করবে। এবং কখনোই ডিফেন্ডার দিয়ে ম্যাচ আপ করিও না যখন বল মাঝ মাঠের এই পাশে থাকবে। এবং তোমরা অনেকে এই জিনিসটার দিকে লক্ষ্য করো না, কিন্তু আসলে গেম খেলার জন্য এটা অনেক দরকারি। এর ফলে তুমি দেখতে পাবা কোন ম্যান কোথায় ফিরিয়ে আছে, এবং কখনোই উল্টাপাল্টা ম্যান কল করে ডিফেন্সের শেপ নষ্ট করো না।
Neither side yet able to force a breakthrough here. That looks a cracking ball. Look at the space here. Oh, shooting chance! Barcelona looking to pass their way through. And this is Bale. Up to Sim. Pressing intense, and it's paid off. They need to play this quicker in transitions like this. He welcomes it in. Saliba from Peter. A lot of the best action of the half coming at the very end now. I get the feeling the second half may well start in. Going to be disappointed with that. The most accurate pass. And that could set him on his way. Saliba knocks it into space. Not at all happy with that. Well, the pass wasn't good enough and he closed.
And it's gone! Messi. It's a threatening ball. Not taking him off, he was looking very, very leggy. Well, the crowd's impatience is an indicator that they haven't quite given up on a goal just yet. Well, that